সময় ছিল মানুষ চাষ করতো হাতে, তারপর এলো মেশিন। একটা সময় ছিল সব হিসাব মানুষ করতো মস্তিষ্ক দিয়ে, এখন করে সফটওয়্যার। এবং এবার এমন এক বিপ্লব এসেছে যা তোমার চাকরিটাও পুরোপুরি খেয়ে ফেলতে পারে। এই প্রযুক্তির নাম AI। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু AI ইতিমধ্যে তোমার জায়গাটা দখল করে নিচ্ছে। AI কি এবং এটি কীভাবে কাজ করে? AI বা হচ্ছে একটা কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করে, সিদ্ধান্ত নেয়, এমনকি শেখে নিজে নিজে। তুমি যখন চ্যাট জিপিটিতে প্রশ্ন করো, যখন মিডজার্নিতে ছবি বানাও, তখন AI তোমার কাজটাই নিচ্ছে। এই AI শুধু এখন উত্তর দেয় না, চিন্তাও করে। সে লিখে কবিতা, কোড, এমনকি গান। কোন চাকরি AI ইতিমধ্যে খেয়ে ফেলছে, তো এটা জানবো। এখন প্রশ্ন হলো, কারা বিপদে? চলো দেখে নেই এমন কিছু চাকরি যেখানে AI মানুষকে ইতিমধ্যে টপকে গেছে, যেমন content writer, graphic designer, customer service, translator, accountant, programmer, video editor ইত্যাদি। একটি মার্কেটিং কোম্পানি মাত্র একটি AI টুল ব্যবহার করে পাঁচজন রাইটার ছাঁটাই করছে। একটা গ্রাফিক ডিজাইন স্টুডিও পুরো দলটাই বদলে দিয়েছে মিডজার্নি দিয়ে। গবেষণার তথ্য, Oxford ইউনিভার্সিটি রিসোর্ট বলছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে আটশো বিলিয়ন মানুষ তাদের চাকরি হারাতে পারে AI এর কারণে। কেন AI আমাদের চেয়ে এগিয়ে? তাহলে AI কি আমাদের চেয়ে বুদ্ধিমান? উত্তর হলো না, কিন্তু সে অনেক দ্রুত, নির্ভুল এবং ত্রিলেস। AI ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, বেতন চায় না এবং সবচেয়ে বড় কথা, সে সময় নষ্ট করে না। একটা ভিডিও স্ক্রিপ্ট ত্রিশ সেকেন্ডে, একটা ডিজাইন দশ সেকেন্ডে। কোন স্কিল আপনাকে টিকিয়ে রাখতে পারে? তাহলে কি সব চাকরি শেষ? না, বরং শুধু বদলে যাচ্ছে। এখন টিকে থাকতে সেই মানুষ এখন টিকে থাকবে সেই মানুষ যে শিখে AI ব্যবহার করে, যে সৃজনশীল চিন্তা করে, যে ইমোশনাল নেতৃত্ব দিতে জানে। এখন প্রয়োজনীয় স্কিল হলো ইমোশনাল ইন্টেলিজেন্স, AI টুল ব্যবহার, ChatGPT, Canva, Notion A I, public speaking, strategy planning ইত্যাদি। তুমি যদি এখন থেকেই শেখো, তাহলে তুমি AI এর কারণে চাকরি হারাবে না, বরং AI তোমার সহকারী হয়ে যাবে। তাই প্রশ্ন করো নিজেকে, তুমি কি ভবিষ্যতের জন্য তৈরি, নাকি AI তোমার জায়গা নিয়ে নেবে চুপচাপ? কমেন্টে লেখো AI বন্ধু না শত্রু। লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো অজানা স্টাডি, কারণ এখানে শেখা যায় নতুন রূপে। ধন্যবাদ সবাইকে।